আমার মনে হচ্ছে এর ভেতরে কোনো মার্ডার করার পরিকল্পনা তৃণমূল কংগ্রেস নেয়নি তো, বা রাজ্য সরকারের পুলিশ কিছু এই ধরনের পরিকল্পনা নেয়নি তো? কারণ আমার জায়গায় কোনো সন্দেহ হচ্ছে যে রাজ্য সরকারের পুলিশ আমাদের কোনো ছেলের কোনো অঘটন ঘটিয়ে সেটা সৌমিত্র খাঁর উপরে বা কোন রকম ভাবে যদি বর্তে দেওয়া যায়। নমস্কার, আপনারা জানেন যে সৌমিত্র খাঁয়ের নমিনেশন কি করে আটকানো যায় তার জন্য রাজ্য সরকারের পুলিশের বেশি চিন্তা, তৃণমূল কংগ্রেসের নেত্রীকে বিষ্ণুপুর লোকসভা কি করে দেবো তার জন্য চিন্তা। আমার যেটা আজকে খুব খারাপ লাগছে যে আমাদের দলে পক্ষ বিপক্ষ অনেকেই থাকে, এটা নিয়ে কোনো ব্যাপার নয়, কিন্তু আমার যেটা চিন্তা হচ্ছে, পুলিশ গতবারও আমাকে ফুল ভাবে মিথ্যা কেস দিয়ে নানা রকম জর্জরিত করে যাতে নমিনেশন করতে না পারি তার জন্য চিন্তা ভাবনা করেছিল, তার জন্য অনেক চেষ্টা করেছিল। এইবারেও তাই, এইবারেও আমার মনে হচ্ছে কিছু থানার অফিসার আমাদের নেতা নেত্রীদেরকে ফোন করছে, কারা কারা বিক্ষুব্ধ আছেন বলুন, নাম দেন। তা আমি খুঁজে পাচ্ছি না থানার অফিসাররা কেন ফোন করছেন, কারণ আমার কাছে ভারতীয় জনতা পার্টির সবাই ভাই ভাই, দাদা ভাই, সবাই আমরা এখানে এক আছি, কিন্তু দু চারজনকে ফোন করছেন। আমার মনে হচ্ছে এর ভেতরে কোনো মার্ডার করার পরিকল্পনা তৃণমূল কংগ্রেস নেয়নি তো, বা রাজ্য সরকারের পুলিশ কিছু এই ধরনের পরিকল্পনা নেয়নি তো? কারণ আমার জায়গায় কোনো সন্দেহ হচ্ছে যে রাজ্য সরকারের পুলিশ আমাদের কোনো ছেলের কোনো অঘটন ঘটিয়ে সেটা সৌমিত্র খাঁর উপরে বা কোন রকম ভাবে যদি বর্তে দেওয়া যায় তাহলে।